নমস্কার, Moudip World চ্যানেলে আপনাদের সবাইকে জানাই স্বাগত। আশা করি আপনারা সকলে খুব ভালো আছেন, আমরাও খুব ভালো আছি। আমার চ্যানেলে যারা ভিডিও নতুন দেখছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন আর ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন।
গুড মর্নিং সবাইকে। তো এখন ঘড়িতে 7টা মতো বাজে। আজকে ওর অফিস ছুটি, কিন্তু উঠে পড়েছি কারণ এত গরম, রাতে তো ঘুম হয়ইনি ভালো। তো ছুটির দিনগুলো একটু বেলা পর্যন্ত ঘুমানো হয়, কিন্তু এতটাই গরম লাগছে আর ঘুমাতে ইচ্ছা করছে না। আর ঘুম থেকে উঠেও সেরকম কাজ করতে ভালো লাগে না, সেই জন্য একটু ছাদের দিকে এসেছি। তো 7টা বাজে ঘড়িতে, এখনই এত রোদ। সকালের দিকটা একটু ভালো লাগে ছাদের দিকে এলে বা বাইরেটা দাঁড়িয়ে থাকলে হাওয়া দেয় তো ভালো লাগে। এখনও ফ্রেশ হওয়া হয়নি, এই যে পাগলি মতন লাগছে। যাবো নিচে, ফ্রেশ হবো। অনেকক্ষণই এসেছি, একটু বসেছিলাম, হাওয়া দিচ্ছিল, তো ফ্রেশ হয়ে নিই, নিচে যাই। ফ্রেশ তো হয়ে নিয়েছি, আর ও দেখছি উঠে পড়েছে। আসলে গরমের জন্য কারোরই ঘুম হচ্ছে না, ও উঠে পড়েছে। তো এবার একটু চা করব। তো ব্রাশ করছে, আমি এখানে চাটা বসিয়ে দিই। এখন বাজে 7:30 মতো, এত রোদের তাপ কি বলবো, এখনই এত গরম।
তো চা বসিয়ে দিয়েছি। গরমের দিনগুলোতে একটু লিকার চাই খাওয়া হয়, আর শীতের দিনে দুধ চা খাওয়া হয়। তো চা হয়ে গেছে, চাটা ছেঁকে নিচ্ছি। আর আগের দিন রাতের বেলা আনমোল বাদাম ভিজিয়ে রেখেছিলাম, তো প্রতিদিনই এটা ভিজিয়ে রাখি। রোজ সকালবেলা খালি পেটে আগে এটা খাই আমরা, আর এটা খাওয়াও স্বাস্থ্যের পক্ষে খুব ভালো। তো তারপর দুজনে চা নিয়ে বসে গেছি, আর চা খেতে খেতে গল্প শুরু হয়ে গেছে আমাদের। তো আমি এটাই বলছি যে আজকে তো ছুটি আছে, বলো কোথায় ঘুরতে নিয়ে যাবে? তো আমাকে মজা করে বলছে আজকে আর কোথাও ঘুরতে নিয়ে যাব না, আজ সারাদিন ছুটি আছে, খাবো আর ঘুমাবো। কিন্তু আমি জানি ও কোথাও না কোথাও আজকে আমাকে ঘুরতে নিয়ে যাবে, কারণ ও আমার থেকে বেশি ঘুরতে ভালোবাসে। এইভাবে নিজেদের মধ্যে গল্প চলছে, আর তার সাথে কি রান্না হবে না হবে সেটাও বলছি। তো চা খাওয়া চলছে, এরপর ও বাজারে যাবে।
তো চা তো খাওয়া হয়ে গেছে, খেলাম একসাথে। তো ও গেছে একটু বাজার করতে, তো আমি ভাবলাম একটু সকালে টিফিন বানাই, মানে যেটা খাওয়া হবে ও বাজার থেকে এলে একসাথে খাবো। তো বানাবো একটু ছোলার ডাল ভাবছি, আর একটু পরোটা।
তো পরোটা বানানোর জন্য প্রথমে ভালো করে মেখে নিলাম, আর মেখে নিয়ে বেশ কিছুক্ষণ রেস্টে রেখে দেবো। আর তার ফাঁকে ছোলার ডালটা করে নিচ্ছি। অনেকেই অনেক রকমভাবে ছোলার ডাল করে, তো আমি এইভাবে করি আর অন্যভাবেও করি কখনো। প্রথমে কড়ার মধ্যে তেল দিয়ে তার মধ্যে জিরে আর রসুন ফোড়ন দিলাম, দিয়ে একটু পেঁয়াজ, টমেটো আর কাঁচা লঙ্কা দিয়ে একটু ভেজে নিচ্ছি। পেঁয়াজগুলো কোনো গলানোর প্রয়োজন নেই, এমনি এরকমই থাকবে। আর তারপর একটু ক্যাপসিকাম ছিল বাড়িতে, সেই জন্য ক্যাপসিকামও দিয়ে দিলাম। ক্যাপসিকামটা না দিলেও চলবে, কিন্তু যেহেতু বাড়িতে ছিল সেই জন্য দিয়ে দিলাম। একটু ভেজে নিয়ে তার মধ্যে একটুখানি হলুদ আর একটু গ্রেট করা আদা আর ধনে গুঁড়ো দিয়ে মশলাটা একটু কষে নিলাম। খুব যে পেঁয়াজগুলো গলাতে হবে তা না, খেতে কিন্তু এটা বেশ ভালো লাগে। তারপর সেদ্ধ করা ছোলার ডালটা প্রেসারে আমি আগেই সেদ্ধ করে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। দিয়ে একটু নেড়ে তারপর জল দিয়ে দিলাম আর একটু সামান্য মিষ্টি দিলাম, মানে চিনি দিলাম, স্বাদটা মানে টেস্টটা ভালো আসার জন্য।
তো ছোলার ডাল তো রেডি হয়ে গেছে, এবার একে একে সব পরোটাগুলো ভেজে নিচ্ছি। আর এই রকম ছোলার ডাল দিয়ে পরোটা খেতে বেশ ভালো লাগে।
তো স্নানটা সেরে নিলাম, কারণ ও এখনও আসেনি বাজার থেকে, আজকে খুব আসতে দেরি হচ্ছে। আর টিফিনটা বানালাম, বানিয়ে প্রচণ্ড গরমও লাগছিল, সব কাজ আরে করে নিয়ে ভাবলাম যে স্নানটা সেরে নিই, তারপর এলে একসাথে খাওয়া হবে। তো বাজার থেকে চলে এসেছে, তো আমি ওকে বললাম যে তুমি ফ্রেশ হয়ে নাও, নিয়ে খাবো, খিদে পেয়েছে। কিন্তু ওর একটা ব্যাড হ্যাবিট আছে, ও আগে সব কিছু জিনিসগুলো নামাবে, তারপর ও এরকমই করে, কোথাও গেলে কিছু কিনে নিয়ে এলে আগে গোটা বিছানার মধ্যে সব ছড়িয়ে দেবে, তারপর আর যেটা আমাকে গুছাতে হয়। আমি বলি একটু পরে রয়ে বসে গুছাবো, কিন্তু সেটা নয়, এরকমই করে। তো যাই হোক, খুব খিদে পেয়ে গেছিলো, এবার খাবার নিয়ে দুজনে বসে গেছি, তো খাবো। তো বাজার করে নিয়ে এসেছে চিকেন আর ধনে পাতা, আর আমি বলেছিলাম আম আনতে, সেই জন্য আম এনেছে। আর লবণ ছিল না, একটা লবণের প্যাকেট এনেছে। এরপর শুরু হয়ে গেল রান্নার প্রস্তুতি। তো ভালো করে আগে চিকেনগুলো পরিষ্কার করে নিচ্ছি, কারণ চিকেনের মধ্যে খুব নোংরা থাকে, এগুলো ভালো করে না ধুলে হয় না, সেজন্য প্রথমে ধুয়ে নিই, তারপর আবার কাটাকাটি করব।
তো কাটাকাটি শুরু করে দিয়েছি। আগে সমস্ত কিছু কেটে নিয়ে সব কিছু গুছিয়ে নিয়ে রান্না বসাবো। তো প্রথমেই কাটতে শুরু করে দিয়েছি পেঁয়াজ, যেটা কাটতে গিয়ে আমার চোখ দিয়ে জল বেরিয়ে আসছে। এই পেঁয়াজ কাটতে গেলে খুব কষ্ট হয়, আর সেই জন্যেই এই চপারটা কিনেছি। এই টুকরো টুকরো করে ওর মধ্যে দিয়ে দেব, ব্যাস আর কোনো ঝামেলা থাকবে না, যাতে একটু কম কাঁদতে হয়, নাহলে তো আরও কাঁদতে হয়। তো পেঁয়াজের টুকরোগুলো একে একে সব দিয়ে দিলাম, দিয়ে মুখটা ভালো করে এঁটে ব্যাস এবার দড়ি ধরে টানা শুরু করলাম। ব্যাস সুন্দর হয়ে গেল। এতে কান্নাটাও কম হবে আর তার সাথে সময়টাও অল্প লাগবে। বেশ সুন্দর একটা প্রসেস, তাই না?
চুল কাটতে যাবে না?
হ্যাঁ যাবো।
তো তুমি চুল কাটতে চলে যাও।
কি কাটাকুটি হচ্ছে সব?
তো সব কিছু কেটে নিয়েছি, নিয়ে রান্নাও বসিয়ে দিয়েছি। একদিকে মশলাটা বেটে নিচ্ছি আর অন্যদিকে পটলটা ভেজে নিচ্ছি। তো আজকে রান্না হবে পটল ভাজা, কুমড়ো ভাজা আর চিকেন কষা আর ভাত, এটাই হবে, আর কিছু হবে না। আর আম এনেছে, সাথে আমটা কেটে নেব খাওয়ার সময়। এটাই আজকের মেনু। তো আমার একটা ফোন এসেছিলো, তো ও সেই সময় বলল আমি তাহলে আজকে চিকেনটা বানাই। ও এমনি সকাল থেকেই বলছিল যে আমি বানাবো। ও এমনি ছুটির দিনগুলো বলে আমি একটু চিকেন বানাই, মানে হেল্প করতে চায়। তো বানাই কিন্তু সত্যিই খুব সুন্দর, আর অনেকটা ধৈর্য ধরে করে, সময় নিয়ে করে, মন দিয়ে একদম করে, আর স্টেপ বাই স্টেপ করে।
তো আমার একটা ফোন এসেছিল, তো সেই জন্য ও রান্নাঘরে এসে দেখছি রান্না শুরু করে দিয়েছে। খুব হেল্পফুল।
হবে না,
তো আমাকে দাও।
সাইড সাইড একবারে দিলে ভালো হবে না, একটা দুটো করে দিয়ে এটা মিক্স করতে হবে, ঠিক আছে? এই যে মিক্স হচ্ছে এরকম করতে হবে,
তো আমাকে রান্না শেখাচ্ছে শেফ, আজকে শেফ হয়েছে।
ঠিক আছে? এরকম দিয়ে
তো হোটেলে তো রান্নারই তো কাজটা নিতে পারতে, শেফ হতে পারতে, হাউসকিপিং না হয়ে।
আর মাংসটা প্রায় কষানো হয়ে গেছে, এবার কষা মাংস তুলবো, কারণ কষা মাংস না খেলে ঠিক ভালো লাগে না। এখন ভিডিওটা এডিট করছি, তো দেখে মনে হচ্ছে খাই, মানে খেতে ইচ্ছা করছে আর কি। কষা মাংস দেখলেই না জিভে জল চলে আসে।
নাও কষা মাংস খাও, রান্নাটা তো তুমিই করেছো, খেয়ে দেখো কেমন হয়েছে। কেমন? ভালো না?
দারুণ হয়েছে।
নিজের রান্না নিজেই দারুণ বলছো। ভালো, ভালোই হয়েছে, খারাপ হয়নি।
তো রান্না কমপ্লিট করে নিয়ে কিছু কাজ ছিল সেগুলো করে নিয়ে তো দুপুরের খাবার খেতে বসেছি। তো এই একটা দিনই দুপুরবেলা দুজনে একসাথে খাওয়া হয় সপ্তাহে, বেশ ভালো লাগে, এই একটা দিনই অপেক্ষা করি। তো দুপুরে খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়েছিলাম, আকাশটা দেখছি একটু মেঘও আছে আবার রোদও আছে।
বলছি কোথাও ঘুরতে যাবে? চলো না, এই সামনে যে হুসেন সাগর আছে ওইখানে একটু যাব, যাবে?
চলো
হেঁটে হেঁটে যাব।
চলো একটু হাঁটে আসা যাক।
আর ওই বুদ্ধর যে স্ট্যাচু আছে ওখানটা যাব। হ্যাঁ, যদি বৃষ্টি না হয় তাহলে, আকাশে একটু মেঘ মেঘও আছে, যদি বৃষ্টি না হয় তাহলে যাব, না হলে একটু সামনে হেঁটে চলে আসবো।
ঠিক আছে,
হ্যাঁ।
ঠিক আছে।
তো এবার যাবার জন্য রেডি হব। আর বিকেলের পর থেকে কোথায় ঘুরতে গেলাম, কিভাবে সময়টা কাটালাম, তো আপনাদেরকে সবটাই দেখাবো, সেটা সেকেন্ড পার্টে। এই পার্টে আর দিলাম না, কারণ ভিডিওটা অনেকটা বড় হয়ে যাবে সেই জন্য। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট পার্টে। আর ভালো লাগলে ভিডিওটা অবশ্যই লাইক করে দেবেন।